Broken castle. হাসি বাদিয়া ये ফিলাস ভাই গানটা করতে ইচ্ছা করছে। তুমি কথা শোনে না happy Holi. The unlimited travel vlog. Hello everyone, welcome to our new blog. Novy bor পিকনিকের থার্ড পার্টে আপনাদের সকলকে স্বাগত। আর এটাই কিন্তু এই পিকনিকের ব্লগের লাস্ট পার্ট, তাই স্কিপ না করে পুরোটা আপনারা দেখতে থাকুন। সকাল কটা? দেখ নটা বোধ হয়, সবাই উঠে গেছে।
দেখা হয়েছে সারা রাত।
কি সুন্দর লাগছে না?
আমি হলো ঘর ঝাড় দে ভাই।
সবাই রিল্যাক্স মুডে রয়েছে এখন, সব রিল্যাক্স মুডে।
কালকে
আজকে দ্বিতীয় দিন, মানে কালকে আমরা সবাই ল্যাদ খেয়ে গেছিলাম, খাওয়া দাওয়া রান্না বান্না করে সবাই খুব ক্লান্ত হয়ে গেছিলাম। এখন চেক আউট করবো। এখন আমরা স্লুপে যাব, একটা জায়গা আছে slop বলে, তো সেখানে যাব। তারপর সেখান থেকে আমরা বাড়ি মানে বাড়ি যাব। আর holi খেলার একটু আমাদের প্ল্যান রয়েছে, জানি না ওটা কতটা হবে, কারণ জায়গা বেসিসে ওটা করা হবে। তো সবাই আমরা যে কালো কালো পরেছি, যে আমি কালো ও কালো, সবাই কালো, দেখলেই বুঝবেন সবাই কালো আজকে, সবাই ব্ল্যাক ম্যান ব্ল্যাক ওম্যান হয়ে গেছি আমরা।
ব্ল্যাক।
এই যে এই যে আমাদের এই যে আরো ব্ল্যাক চলে এসছে, সবাই ব্ল্যাক, সবাই ব্ল্যাক। হ্যাঁ, ভুদু ব্ল্যাক পরেছে, এই যে ওদের ভুদু ব্ল্যাক পরেছে, কি তাই তো?
তিয়াশা তিয়াশা
তো চলুন ব্লগটা দেখতে থাকুন, কি কি করছি কি কি না করছি, নিশ্চয়ই মজা হবে আশা করছি, কারণ সবাই অনেক কিছু ভেবে রেখেছি। টাটা, দেখা হচ্ছে। ব্রেকফাস্ট রেডি, এই সবাই মিলে ব্রেকফাস্ট বানাচ্ছে। এখানে চিকেন, কালকের চিকেন বাদ বাকি যা ছিল, স্যালাড।
এই এদিকে আয়। রোহিত
সকাল সকাল উঠে এক জম্পেশ ব্রেকফাস্ট হয়ে গেল আমাদের। আর আমাদের কোনো খাটনি করতে হয়নি, কারণ এটা সম্পূর্ণ দায়িত্ব নিয়েছিল ছেলেরা। এর থেকে ভালো আর কিভাবে দিন শুরু হতে পারে বলুন? আর এদিকে তো আমাদের দেখে বুঝতেই পারছেন যে আমরা কতটা এক্সাইটেড আজকের দিনের জন্য। আমাদের বড়িয়া বিস্তার সব গোছানো হয়ে গেছে, এখন আমরা রওনা দেব গুহার উদ্দেশ্যে। গুহা কেন বলছি পরে আপনাদেরকে জানাবো, দাঁড়ান দাঁড়ান একটু সবুর করুন। সবাই ব্ল্যাকি ব্ল্যাকি হয়ে বেরিয়ে পড়েছে। রে ঠান্ডা রে, হাই, দেখে মনে হচ্ছে কিন্তু সবাই রং চং পরেছে, কিন্তু ভেতরে সবাই ব্ল্যাক পরেছে। যখন আসল সময়, হ্যাঁ একদমই তাই, আসল সময় দেখাবো। টাটা, নবিবরকে টাটা করে আমরা, মানে নবিবরের কটেজকে টাটা করে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। নতুন চশমা, নতুন লকেট পরে আমি ট্যাং ট্যাং করে এখন যাচ্ছি। দেখো আকাশে সুন্দর লাগছে।
প্লেন গেছে, বেশ ভালো লাগছে। Present sir.
হ্যাঁ, আমি ডাবল এ, তুমি ক পেয়েছো? জয় খাদ্যরসিক বাঙালির
আবার হবে।
আসছে বছর।
দুর্দান্ত লাগছে জায়গাটা, পুরো ছোটবেলায় সিনারি গুলো আঁকতাম না, ওরকম লাগছে পুরো, সত্যি খুব সুন্দর লাগছে।
গুহায় যাওয়ার জন্য আমরা বাসে উঠে পড়েছি। জানেন, এবার না আমি ভাবছি গুহায় কিছুদিন থেকে যাব, ওখানে গিয়ে একটু আদিম মানুষদের মতো জীবন যাপন করব। কিন্তু হ্যাঁ, পাতা ফাতা খাবো না, ফলমূল খাবো আর একটু ঝিঙ্গালালা ড্যান্স করে নেব। মজা করছিলাম কিন্তু সিরিয়াসলি নেবেন না আবার।
হাঁটার সঙ্গে আমি নেই। বাস চলে গেল আমাদের ছেড়ে, এখন আমরা জঙ্গলে যাব, জঙ্গলে।
বাপরে, এরকম শুনশান জায়গায় মানুষ থাকেই বা কি করে?
ফাঁকা রাস্তা, শুনশান রাস্তা, শুধু গাড়ি যাচ্ছে। এখন ওই গানটা, ইয়ে হাসি বাদিয়া ইয়ে ফুলা আসমা, এই গানটা করতে ইচ্ছা করছে।
পারফেক্ট।
দারুণ জায়গাটা, মানে পাহাড় একদিকে, ফাঁকা রাস্তা, হ্যাঁ গাড়ি যাচ্ছে, এটা আমরা সাইড দিয়ে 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 যাচ্ছি, পেছনে গান হচ্ছে। চলে এসছি আমরা স্লুপে, এই যে আমাদের স্লুপ, স্লোপ স্লোপ ওই একই হলো। সবাই চিৎকার করছিল এতক্ষণ ধরে।
এই যে এতক্ষণ যে গুহা গুহা করে আপনাদের মাথা খাচ্ছিলাম, চলে এসেছি সেই স্লোপে আমরা। আর হ্যাঁ, এটা স্লুপ না স্লোপ। বাবা, ভাগ্যিস রেকটিফাই করে নিয়েছি, নয়তো এখানকার লোকরা এসে বলবে কি আমাদের স্লোপকে তুই স্লুপ বলেছিস, এটা উচ্চারণের অবমাননা, মার বাটাকে মোড়ের মাথায়। সরি সরি, ওটা মার বেটিকে মোড়ের মাথায় হবে।
এখন ছোট্ট সোনা শুয়ে আছে।
এটা মার খেয়ে গেল। আচ্ছা সরি সরি।
ছোট্ট ছোট্ট কটেজ রয়েছে, এখানে সবাই থাকতে পারে এসে, মানে এখন যারা স্লুপে আসবে ঘুরতে, তো ওয়ান নাইট বা টু নাইটের জন্য এখানে থাকতেই পারে।
হ্যাঁ, এখন সবাই বলতেই পারেন কই এটা তো গুহা না, তুমি যে বলছিলে গুহা। হ্যাঁ, এটা সত্যিই গুহা নয়, আমি মজা করে গুহা বলছিলাম, কারণ এর ভেতরে ঢুকে আমার ঠিক গুহা গুহা ফিলটাই হচ্ছিল।
আমরা
এক সেকেন্ড,
সবাই উঠছে এখন, কথা বলতে পারছি না, এত কষ্ট লাগছে। তো পাগল হয়ে যাবো। এই যে লেখা আছে বাবা গো।
দেখে সাবধানে, আশেপাশে থেকে সাপ ফাপ বেরিয়ে যেতে পারে।
এইসব বলো না, এমনিতেই ভয় আছে।
সিঁড়ির নিচে কিন্তু ফাঁকা, সিঁড়িটা উঁচু আছে, নিচে গর্ত আছে।
সিঁড়িটা প্রচুর উঁচু আছে,
এখন আপনারা বলতেই পারেন কি হলো, গুহার কথা বলে আমাদের গুহার ভেতরটা দেখানো হলো না কেন? কিন্তু কি করব বলুন, আমরা নিজেরাই তো দেখিনি, কারণ এতটাই কস্টিং চাইছিল যে ভাবলাম ছাড়ো, আর গুহার ভেতর ঢুকতে হবে না। গুহার ভেতর ঢুকতে পারিনি তো কি হয়েছে, দাঁড়ান আপনাদেরকে গুহার সামনে এক সুন্দর নৃত্য পরিবেশনা করে দেখাবো।
আমরা নাচতে পারি না, আমরা নাচতে পারি না, অট্টনির মাধ্যম, অট্টনির কথা শোনে না।
এই নাচো, নাচতে পারবো না, এটাই করো যেটা করছিলে।
না, নাচতে পারবো না, নাচতে পারবো
হ্যাঁ, নাচতে পারবো না, এটাই ডান্স হয়ে যাবে।
চলুন এবার দ্বিতীয় গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাই, যেটা দেখলে আপনারা হা হয়ে যাবেন।
ইস, এইটা এটা দেখতে আসছি আমরা।
এটা আমার বাড়ির পাশে, আমার বাড়ির পাশে পুকুরটা ভালো, এর থেকে পরিষ্কার।
কি বলেছিলাম না হা হয়ে যাবেন? আমরাও হা হয়ে গেছিলাম এই পাক ভর্তি lake টা দেখে, যদিও বা পাকটা আপনাদেরকে দেখালাম না, সেটা আলাদা ব্যাপার।
কিছুজন সামনে, কিছুজন মাঝে, আমি আরো মাঝে, আর কিছুজন পেছনে। কি যে হচ্ছে কে জানে, আদৌ holi খেলা হবে কিনা কেউ জানে না, যে যা নিজের মতো ঘুরে যাচ্ছি। holi খেলে রঘুবীরা, বাগ মে holi খেলে রঘুবীরা, holi হে। বডি বিল্ডার আমার, মোটা বিল্ডার, মোটা বিল্ডার।
কি মাখাবে? বেশি নেই তো হাতে, অল্পই লাগবে।
দাঁড়াও এখন না,
একটু একটু করে
সব holi স্পেশাল এখন ব্লগ হচ্ছে এখানে।
হলুদ হলুদ সবুজটা দেবো না, সবুজটা রংটা গাঢ় হয়ে যায়।
অরিন্দা ফেলেই দিল। হ্যাপি holi.
এই হলুদটা লাগবে তো? হ্যাঁ,
holi হে, holi হে, holi হে, holi হে, holi.
লাগলোই না গালে, ও লাগিয়ে দিয়েছি একটুখানি।
holi খেলে রঘুবীরা।
এদিকে আসো।
তোমাকেই লাগাইনি।
আর
এ ভুটু, একটু হ্যাপি holi হয়ে যাক। এই দেখ, এই দেখ, এই যে হ্যাপি holi, হ্যাপি holi.
একটা ছবি তুলে নিয়ে হয়ে গেছে, ছবি ছবি কিন্তু ভালো হয়ে গেছে।
উৎপল দাই holi খেলেছে, একদমই তাই।
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, পিছনে দাঁড়াও। এ ছবি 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 ছবি।
ছবি তোলা হবে এখন।
আরে কাপল হবে সব হবে।
All is the time to disco.
Holi হে, holi হে, holi. যাক, অ্যাট লাস্ট আমাদের holi খেলা, একদমই তাই, holi খেলা সার্থক হলো। এখানে না ওখানে না কোথায় খেলবো ঠিক হচ্ছিল না, লাস্টে সবাই এক জায়গায় জড়ো হয়ে সবাই কালো কালো সব পরে holi খেললাম, মানে এটাই আনন্দ। আমরা মাঝের একটা স্টপে নেমেছি, এখন খুব খিদে পেয়েছে সবারই প্রায়, দেখা যাক কি খাবো।
আমার প্রচণ্ড ভাত জাতীয় কোনো খাবার খেতে ইচ্ছা করছিল, তো যার জন্য আমরা ভিয়েতনামি দোকানে ঢুকেছিলাম। অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দর ছিল, কিন্তু খেলাম না। কেন খেলাম না বলুন তো?
আমরা রিসেন্টলি একটা ভিয়েতনামি শপে খেতে গেছিলাম, শপ না রেস্টুরেন্টে, এমন গন্ধ পেয়েছি ঢুকে যে বমি, মাথা ধরা সব শুরু হয়ে গেছে। লাস্টে একটা ডোনার কাবাবে যাচ্ছি। আমাকে অনিন্দ বলেছে যে তুমি খেলে খাও, আমি কিছুতেই খাবো না। তারপর ভাবলাম নেবো, যদি খেতে না পারি ব্যাস তখন হয়ে গেল। তাই আমরা এখন কাবাব খেতে যাব।
ভাত খাওয়া তো কপালে জুটলো না, তাই অগত্যা একটা আমেরিকান রেস্টুরেন্টে এসে উইংস আর বার্গার খেয়ে দিন কাটিয়ে দিলাম।
তো আমাদের novy bor এর ভ্রমণ শেষ হতে চলেছে, আমরা বাসে উঠে গেছি। এখন টুক করে আমরা দু ঘন্টার পর পৌঁছে যাব Prague এ। তো এখন কি করব, এইসব সাইট সিন দেখতে দেখতে ঘুমোতে ঘুমোতে পৌঁছে যাব।
Broken cash.
Broken castle.
আমরা এইটাই দেখেছি আসার সময়, আমরা এটাই দেখেছি।
না না, ব্রোকেন না, এটা প্লাস
যথাসময় আমরা Prague এ পৌঁছেও গেছিলাম, কিন্তু Prague এ নামার পর হঠাৎ করে একটা কাণ্ড ঘটে গেল। কি কাণ্ড ঘটলো দেখুন।
এখন একটা মানে একটু কাণ্ড হয়ে গেছে। আমরা এই যে বাস দেখছেন, আমরা এইমাত্র নেমেছি, কিন্তু বিষয়টা হচ্ছে অদিতি ওর ব্যাকপ্যাক যার মধ্যে ডকুমেন্টস পার সব ছিল, ওটা ব্যাগে ওই বাসেই রেখে চলে এসেছে। আর এই বাসটা যখন ও দৌড়ে বলছিল যে পার্ডন পার্ডন, মানে দাঁড়ান দাঁড়ান, মানে প্লিজ শুনুন, মানে কোনো কথা শোনেনি, মানে শুনতে পাইনি হয়তো। খুব টেনশনের এখন বিষয়, লাস্ট মোমেন্টে এমন এমন হতে পারে, মানে সত্যি একদম ভাবতে পারিনি। এবার দেখা যাক কি হয়। মুখটা দেখায় কি অবস্থা, অদিতি তো স্ট্রংলি দাঁড়িয়ে আছে,
চাপ নেই, আমরা দাঁড়াবো, ওয়েট।
হয়ে গেছিল এতক্ষণে আমার অবস্থা।
ও
এখন মনে শান্তি, হাসি ফুটেছে মুখে।
না না, এতক্ষণে প্রথম তো স্টার্ট হয়েছিল দুজন দুজনকে ব্লেম করা, তারপর আস্তে আস্তে কান্নার ফেসে যেত, তারপর এখানে বসে যেত, বলতো ভাই হবে না, আমি জানি না।
না, বাট এই দুজন চেকের ভদ্রলোক ভদ্রমহিলা খুব হেল্প করলো, ওরা ট্রান্সলেট করে দিল আমাদের কথাগুলো ড্রাইভারকে।
সত্যি তাই, সত্যি তাই,
ড্রাইভারটাও খুব ভালো। এই বাসের যে আগের বাসের ড্রাইভারের সাথে কমিউনিকেট করে বললো আমার ব্যাগটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখুন বাস এসে গেছে, চলুন চলুন।
পাওয়া গেছে, ব্যাগ পাওয়া গেছে।
আমার তো বিখ্যাত ব্যাগ কেমন লাগছে তোমার? খুব রিলিফ লাগছে, এই কদিন আগে হারিয়েছিলাম বাবা।
যাক,
টাকা বারো তেরো হাজার টাকা।
এতক্ষণ সবাই টেনশনে মরে যাচ্ছিল, আর যেই ব্যাগ পাওয়া হয়ে গেল সবার মুখে হাসি। আর ওইদিকে অদিতি দি দাঁড়িয়ে আছে বাসওয়ালা আর ওই চেক ভদ্রলোক ভদ্রমহিলাকে ধন্যবাদ দেওয়ার জন্য।
এক ঘন্টা লাগেনি, ওনারা ফোন করে দিয়েছিল বাসকে, বাসকে মানে বাসওয়ালাকে ফোন করে দিয়েছিল, এই পাওয়া গেছে।
মোজা ফেলিস না তো, মোজা।
তাহলে চলুন ব্লগটা আজ এখানে শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকের জন্য tata,
Tata.
Tata,
Special thanks to you. Take care of my wife.
Bye, একদম বাই।
অনেক ঘোরাঘুরি মজা আড্ডা তো হলো, কিন্তু তার মধ্যে থেকেও সব থেকে বড় পাওনা হলো কমপ্লিমেন্ট। মানে যেই রিসোর্টটা বুক করা হয়েছিল, সমৃতারা বুক করেছিল, সেখানকার মালিক আমাদেরকে লিখেছে যে আমরা নাকি খুব প্লেজেন্ট গেস্ট। যাক, শুনেও ভালো লাগলো। ব্লগটার এখানেই সমাপ্তি ঘটলো। তো আজকের জন্য টাটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
Tata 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 tata.